ভালোবাসা খুঁজতে হয় না, যদি কেউ তোমার জন্য থেকে থাকে তাহলে ঠিক সময়ে তাকে পেয়ে যাবে। যাকে তুমি ভালোবাসো তার পিছন ছেড়ে দাও, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো, দেখবে জীবনে ভালোবাসার কোনো অভাব হবে না। গাড়ি নষ্ট হয়ে গেলে গাড়ি ঠিক করতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই। তেমনই সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলো শুধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। কাঁদলে হয়তো সমস্যার সমাধান হবে না, কিন্তু কষ্টটা অনেক কমে যাবে। কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে, যেটা সে কখনোই চায় না, যেটা সে কখনোই আশা করেনি। এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনেও বহুবার ঘটেছে। আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি, আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে, বা যাকে আমি স্নেহ দিতে গেছি সে আমাকে ঘৃণা করেছে।